এক্সাম্পল ফোরটিনে আমরা একটা পরাবৃত্ত আর একটা সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করা দেখব। তাহলে চলো দেখি কি বলছে। Y equals to four x square পরাবৃত্ত আর ওয়াই ইকুয়ালস টু ফোর সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা একটু গ্রাফটা এঁকে ফেলি। Y equals to four x square এই পরাবৃত্তটা দেখতে হচ্ছে এরকম, ঠিক আছে? এটা হচ্ছে y equals to four x square পরাবৃত্ত, আর y equals to four সরল রেখা, y equals to four সরল রেখাটা হচ্ছে x অক্ষের সমান্তরাল একটা রেখা। সো এই রেখাটা হচ্ছে এইটা x অক্ষের সমান্তরাল একটা রেখা, এখানে x এর ভ্যালু হচ্ছে ফোর, সরি এখানে y এর ভ্যালু হচ্ছে ফোর। ওকে, এখন আসো এই সরল রেখা y equals to four R y equals to four x square পরাবৃত্ত, এদের দ্বারা আবদ্ধ ক্ষেত্র কতটুকু? এদের দ্বারা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এই যে এই পুরাটা, ঠিক আছে, এই পুরাটা। ওকে, তো এইটা হচ্ছে আমার এক্স অ্যাক্সিস, এইটা ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে অরিজিন, ঠিক আছে? ওকে, তাহলে ভাইয়া একটা কাজ করি, আমি এই ছেদবিন্দুটার স্থানাঙ্ক একটু বের করতে চাই। এই ছেদবিন্দুটার স্থানাঙ্ক কি হবে? তো এই ছেদবিন্দুটা স্থানাঙ্ক কি হবে? এই ছেদবিন্দুটার কোটি হবে ফোর, কারণ এই রেখাটার উপরের প্রত্যেকটা বিন্দুর কোটি হচ্ছে ফোর, ঠিক আছে? তাহলে ভুজ কি হবে? তাহলে ওয়াইয়ের ভ্যালু ফোর যদি আমি এই ইকুয়েশনে বসাই, ওয়াইয়ের ভ্যালু ফোর বসাইলে four equals to four x square, that means four x square minus four equals to zero. Four common নিলে x square minus one equals to zero. দুই পাশে যদি ফোর দিয়ে ভাগ করে দিই, x square minus one equals to zero, তাহলে এক্স স্কোয়ারের ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে প্লাস মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে ভাইয়া এই পয়েন্টটা হচ্ছে ওয়ান কমা ফোর, এই পয়েন্টটা ওয়ান কমা ফোর, আর এই পয়েন্টটা হচ্ছে মাইনাস ওয়ান কমা ফোর, ঠিক আছে? ওকে, এইটা মুছে দিই। এখন এই ইন্টিগ্রেশনটা অনেকভাবে করা যায়, এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করে করা যায়, ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেট করেও করা যায়। তো আমরা দুইটাই দেখব। তো প্রথমে এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করে দেখো, সেটা হচ্ছে আমি যদি এই সরল রেখাটাকে ইন্টিগ্রেট করি, that means y equals to ফোরকে যদি এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করি, তো ওয়াই এর ভ্যালু হচ্ছে ফোর, ওয়াই এর ভ্যালু ফোর, এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করবো, সো ডিএক্স, আর লিমিট যদি দেই আমি এক্স এর ভ্যালু অবশ্যই লিমিট দিতে হবে, সেটা হচ্ছে এই পয়েন্টের এক্স এর ভ্যালু মাইনাস ওয়ান আর এই পয়েন্টের এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান। তাহলে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান যদি আমি লিমিট দিই তাহলে আসলে কতটুকু এরিয়া পাচ্ছি, ঠিক আছে। প্রথমে খেয়াল করতে হবে কাকে ইন্টিগ্রেট করতেছি, ওয়াই ইকুয়ালস টু ফোর কে। ওয়াই ইকুয়ালস টু ফোর রেখাটা হচ্ছে এই রেখাটা, এবং এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করতেছি, লিমিট দিচ্ছি মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান। ওকে, তাহলে দেখো এক্স এর ভ্যালু যখন মাইনাস ওয়ান তখন কিন্তু এই রেখাটা এক্স অক্ষকে টাচ করে নেই, ইন্টারসেক্টও করে নেই। সো এখান থেকে আমার এক্স অক্ষের উপরে একটা লম্ব আঁকতে হবে, একই কারণে আমার এখান থেকেও এক্স অক্ষের উপরে একটা লম্ব আঁকতে হবে, ঠিক আছে। এখন এই দুইটা লম্ব এক্স অক্ষ নিজে এবং যাকে ইন্টিগ্রেট করতেছি সেই রেখাটা দ্বারা এই আবদ্ধ যে একটা চতুর্ভুজ বা আয়তক্ষেত্র দেখতেছি সেই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল পাওয়া যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে সেই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল। এখন এখান থেকে এই সাদা অংশটা যদি আমি বাদ দিয়ে দিতে পারি তাহলে কিন্তু এই ডটেড অংশটার ক্ষেত্রফল আমি পেয়ে যাব। তো এই সাদা অংশটার ক্ষেত্রফল বের করার জন্য কি করতে হবে, সেটার জন্য যেটা করতে পারি আমি যে এই লাল কালারের যে পরাবৃত্তটা আছে ওয়াইয়ের ভ্যালু যার ফোর এক্স স্কোয়ার, ওয়াইয়ের ভ্যালু ফোর এক্স স্কোয়ার, এইটাকে ইন্টিগ্রেট করবো এক্স এর সাপেক্ষে, লিমিট দিব মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান। হ্যাঁ, এই পয়েন্টের এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান, এই পয়েন্টের এক্স এর ভ্যালু হচ্ছে plus one. So minus one থেকে প্লাস ওয়ান। তো এইটা কতটুকু এরিয়া মিন করে সেটা হচ্ছে আমি যেহেতু y equals to four x স্কোয়ারকে ইন্টিগ্রেট করতেছি, that means এই লাল কালারের পরাবৃত্তটাকে ইন্টিগ্রেট করতেছি, মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান লিমিট দিছি এক্স এর ভ্যালু, তাহলে ভাই আমরা শুধুমাত্র এই সাদা অংশটা, এই সাদা অংশটার ক্ষেত্রফল পাবো, ঠিক আছে। এখন এই টোটাল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এইটা, আর এই মার্ক করা অংশটা নীল কালার দিয়ে মার্ক করা অংশটার ক্ষেত্রফল হচ্ছে এইটা। তো টোটাল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে যদি আমি এতটুকু বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমি এই মাঝখানের আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাই। তো এটাই হচ্ছে আমার এটাই হচ্ছে আমার নির্ণয় ক্ষেত্রফল। হ্যাঁ, এটাকে আমি আরো একভাবে লিখতে পারি, সেটা হচ্ছে একটু খেয়াল করো, এই জিনিসটাকে আমি আরেকটু অন্যভাবে লিখতে পারতাম, four dx limit minus one থেকে প্লাস ওয়ান না দিয়ে আমি যদি জিরো থেকে ওয়ান দিতাম, জিরো থেকে ওয়ান দিতাম তাহলে কতটুকু এরিয়া পাইতাম জিরো থেকে ওয়ান দিলে, এই যে এই রেখাটাকে ইন্টিগ্রেট করতেছি জিরো থেকে ওয়ানের মধ্যে, তাহলে ভাই এতটুকু ক্ষেত্রফল পাইতাম। হ্যাঁ, এই যে যেটা ফার্স্ট কোয়াড্রেন্টে আছে এই এতটুকু চতুর্ভুজের ক্ষেত্রফল পাইতাম। সেখান থেকে যদি আমি এই অংশটা বাদ দিই, that means আমি পরাবৃত্তটাকে ইন্টিগ্রেট করব জিরো থেকে ওয়ানের মধ্যে, তাহলে আমি এই অংশটার ক্ষেত্রফল পাই। এখন টোটাল চতুর্ভুজটা থেকে এই অংশটা বাদ দিলে এই এতটুকু অংশ থাকে, এই অংশটা আর এই অংশটা কিন্তু সমান। সো এই এইটুকুর ক্ষেত্রফল বের করে দুই দিয়ে গুণ করলেই কিন্তু আমি পুরাটা পেয়ে যাব। তাহলে এক কাজ করি যে এই পুরাটাকে আমি এখন দুই দিয়ে গুণ করে দিই, ঠিক আছে? সো এটাই হচ্ছে আমার এরিয়া, এবং যেভাবেই বের করো না কেন রেজাল্ট কিন্তু একই আসবে, ঠিক আছে? তবে এই ইন্টিগ্রেশনটা খেয়াল করো যে আমার দুইটা জিনিসকে ইন্টিগ্রেট করতে হচ্ছে, তারপর বিয়োগ করতে হচ্ছে, এইখানেও এইখানে। বাট আমি যদি ওয়াই অ্যাক্সিসের সাথে ইন্টিগ্রেশনটা করতাম তাহলে ভাইয়া আর বিয়োগ টিয়োগ করার ঝামেলা থাকতো না। কীরকম সেটা খুব ভালো করে দেখো, ওয়াই অক্ষের সাপেক্ষে যখন আমি ইন্টিগ্রেট করব তখন এই জিনিসটাকে আমার এক্স ইকুয়ালস টু সামথিং আকারে লিখে নিতে হবে। এখান থেকে আমি কি লিখতে পারি, x square equals to y by four, তাহলে x equals to plus minus half into root y, ঠিক আছে? তাহলে ভাই এক্স এর ভ্যালু হচ্ছে plus minus half into root y. X এর ভ্যালু পজিটিভ যদি নিই তার মানে হচ্ছে ওয়াই অক্ষের ডান দিকের যে পরাবৃত্তের অংশটা আছে, অর্ধ পরাবৃত্ত আছে সেইটা। এক্স এর ভ্যালু যদি নেগেটিভ নেই তার মানে হচ্ছে ওয়াই অক্ষের বাঁ দিকে যে অর্ধ পরাবৃত্ত আছে সেটা, ঠিক আছে? ওকে, এখন আমি এক্স অক্ষের ডান দিক ওয়াই অক্ষের ডান দিকে যে অর্ধ পরাবৃত্ত আছে এইটা, এইটাকে ইন্টিগ্রেট করতেছি, তার মানে হচ্ছে পজিটিভ সাইনটা আমি নিব, পজিটিভ সাইনটা নিব, এটা হচ্ছে one by two root y, y অক্ষের সাপেক্ষে ইন্টিগ্রেট করব, সো লিমিট দিব ডি ওয়াই, ঠিক আছে? আমি ইন্টিগ্রেট করতেছি এই গ্রাফটাকে ওয়াই অক্ষের সাপেক্ষে ইন্টিগ্রেট করতেছি, এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু কত, এটা যেহেতু মূল বিন্দু ওয়াই ওয়াই এর ভ্যালু হচ্ছে জিরো, আর এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু হচ্ছে ফোর, এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু ফোর, এইটা যেহেতু ওয়াই ইকুয়ালস টু ফোর রেখা, প্রত্যেকটা বিন্দুর এই রেখার প্রত্যেকটা বিন্দুর ওয়াই এর ভ্যালু ফোর, আর এটা হচ্ছে ওয়াই এর ভ্যালু জিরো। জিরো থেকে ফোর দিলাম লিমিট, জিরো থেকে ফোর দিলাম লিমিট, ঠিক আছে? জিরো থেকে ফোর লিমিট দিলে কতটুকু এরিয়া পাওয়া যাচ্ছে? জিরো থেকে ফোর লিমিট দিলে আমি দেখো এই গ্রাফটাকে ইন্টিগ্রেট করতেছি ওয়াই অক্ষের সাপেক্ষে, সো ওয়াই অক্ষ নিজে, ওয়াই অক্ষ নিজে এই গ্রাফটা ওয়াই এর ভ্যালু যখন জিরো তখন ওয়াই অক্ষকে টাচ করছে, সো এখানে কোনো লম্ব আকার দরকার নাই। ওয়াই এর ভ্যালু যখন ফোর তখন কিন্তু এই গ্রাফটা ওয়াই অক্ষকে টাচ করে নাই, ইন্টারসেক্টও করে নাই, সো এখানে একটা লম্ব ওয়াই অক্ষের উপরে, সো এই লম্ব ওয়াই অক্ষ নিজে আর এই গ্রাফটা দ্বারা আবদ্ধ যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রটার ক্ষেত্রফল হচ্ছে এটা। এইটাকে যদি আমি একটা টু দিয়ে গুণ করি তাহলেই আমি পুরা এরিয়াটা, পুরা এই যে এইটুকু আর এইটুকু যেহেতু সমান, সো টু দিয়ে গুণ করলে আমি পুরা আবদ্ধ ক্ষেত্রটা পেয়ে যাচ্ছি। এখন দেখো এই টু আর হাফ কাটাকাটি করে আমার থাকতেছে কি root y d y zero থেকে ফোর, ঠিক আছে? তুমি এরিয়ার ফাংশন তিনভাবেই লিখতে পারো, যেটাই লেখো না কেন ক্যালকুলেশন করে দেখবা সেম রেজাল্ট আসতেছে। সো একটা টাস্ক দিব, সেটা হচ্ছে যে তুমি এই তিনটা ওয়েতেই ক্যালকুলেট করবা, দেখবা ভেরিফাই করে দেখবা তিনটা ওয়েতেই সেম আনসার আসে কিনা, এবং যদি সেম আনসার আসে তাহলে বুঝবা তোমার ক্যালকুলেশনটা ঠিক আছে, এবং আমাকে আনসারটা কমেন্টে ঝটপট জানাই দিবা। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।